Good morning Mondal ফ্যামিলিতে অনেক অনেক স্বাগত।
তো গুড morning. হ্যাঁ, এখন আর এখন আর গুড মর্নিং নয়, এখন এগারোটা বেজে গেছে।
হুম,
আর আমি আমার এই মিনি ব্যাগে কি নিয়েছি, দাঁড়াও দাঁড়াও, বেলপুকুর।
পরে পরেটা পরে, তুমি এখন বলো কোথায় যাচ্ছ সেটা বলো, এখন না।
হ্যাঁ, তোমরা চলো দেখতে থাকো।
দাদুর বাড়ি।
এরকম বাদাম নিয়েছি, একটা হজমোলা নিয়েছি।
দেখো ব্যাগটা দেখো।
এই যে মিনি ব্যাগ, এই কিউটি না ব্যাগটা খুব কিউট। চলো আমি নামি তাহলে। মা ঠাকুর নব করে আসি।
আমরা ওপর থেকে নিচে আসলাম, বাড়ির সামনে গিয়ে আমরা দাঁড়াবো। বাড়ির সামনে তো অনেকগুলো টোটো যায়, তো আমরা ওখানে একটা টোটো বুক করে নেবো আর কি। একদম এখান থেকে একদম মামার বাড়ি পর্যন্ত চলে যাব, সে রিজার্ভ করে নেবো টোটোটা। আর আমার মা আসছে, এখনও আসেনি। আমি বাচ্চাদেরকে নিয়ে একটু মাকে বললাম যে রাস্তায় আছি, তুমি এসো। দিয়ে টোটোর জন্য ওয়েট করছিলাম, তারপর দেখলাম যে টোটোওয়ালা আসছে, তো আমাকে বললো একটু দাঁড়াও, আমি একজনকে নামিয়ে দিয়ে এসে তোমাদেরকে নিয়ে যাব।
এই যে আমরা মামার বাড়ির জন্য টোটো টোটো একদম ভাড়া করে নিয়েছি, একদম বেলপুকুর চলে যাবো এখান থেকে, কাশিমবাজার থেকে। বলো বাবু,
একদম বেলপুকুর চলে যাবো কাশিপাড়া থেকে। আর বাবার বাড়িতে গিয়ে আমরা কি কি মজা করলাম না করলাম, সেগুলো সারাদিন কি করবো সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার।
সারাদিন কি করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। বলো, তুমিও কিছু বলো। হ্যাঁ, আমরা চলো মামার বাড়িতে যাই, তারপর তোমার সঙ্গে দেখা হবে আবার। আমি বলবো না। এই যে ভাকুড়ির পর থেকে যে রাস্তাটা খুব সুন্দর, মানে এত স্মুথ, এত সুন্দরভাবে যাচ্ছে না, মানে এত ভালো লাগছে কি বলবো, খুব সুন্দর।
আর আমরা কিন্তু চলে এসেছি আর পাঁচ ছয় মিনিটের রাস্তা। না, আমরা চলে এসেছি আর মিনিট পাঁচ মিনিটের রাস্তা।
বলো আর মিনিট পাঁচেকের।
আর আমরা এইদিকে সিটটাই বসি, যতই চুল উড়ুক আমাদের এই সিটটাই বেশি ভালো লাগে। আম গাছ লাগাতে পারিনি।
আম গাছ লাগানো যাবে না যে, চাষিকে চাষ করে, আম গাছ লাগালে চাষ হবে না। নিচে আছে দাদু, দাদু দাদু কমে মরে গেলে আম কাঁঠাল লিচু সব গাছ লাগে।
এই যে আমরা মামার বাড়ি নেমে গেছি, এবার যাচ্ছি একটুখানি আর দু মিনিটের রাস্তা। এই যে চলো।
চলো
হুম, গ্রাম বেলপুকুর তো একটা খুব বেশি গ্রাম না। অবশ্যই খাওয়াবো তো, চলো। এই যে বসে আছে আমার দিদি একটা। হ্যাঁ এটা বৌমা, আচ্ছা চলো। হ্যাঁ সেই তো, এই যে
তো আমরা চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
চলো
এই যে এখানে কলা গাছ, এটা
দেখো
এটা কলা গাছ না?
কলা গাছ
লেবু গাছে লেবু আছে বেশ অনেকগুলো, এই দেখো।
ও ওটা কলা গাছ, এটা কলা গাছ। কলা খাবি
চলো, ওই যে আমার দিদা
পেরে দে খাবো,
তুই? গা গাছে চড়, গা গা
হেঁটে হেঁটে আসছে।
দুখানা পেরে।
দে বলছি, গা যা।
এই যে মামা
পাখি কয় তোমার ওদের পাখি
পাখি বাড়ি।
আমার মেয়েদের মজা দেখো, ছাগল ছাড়া দেখে পাগল হয়ে যাচ্ছে। না না ওরা খেলা করুক, অসুবিধা নেই।
খুবই কিউটি ভাই।
এটা আমার মামা, এই যে গরুর জন্য সব কাটাকাটি করছে এগুলো।
এটা
তুমি সরো।
নো
এই যে কলা এক ছড়ি
মাইক আমার খুব ভালো লাগছে দেখতে।
নো
গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে জমি থেকে।
এটা
এই মা কি দুষ্টুমি করছিস, ছাগলটা ওরকম করে না। এই যে ঘাস খাচ্ছে আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে, এদিকে একটা আছে ওদিকে একটা আছে, দুটো গরু আছে। দেখো একটা বকও এখানে এসে বসে আছে, গরুগুলো খাবার খাচ্ছে, ওদের ওখানে যেগুলো থাকে ও খেয়ে নেয়। কি সুন্দর। এই যে দুষ্টু ছোটটা আমার এত ভালোবাসে, এই মা কিভাবে কোলে নিয়েছে দেখো।
দি বলে বাবলি
চলো চলো
ও কেমন করে ধরে ঘুরে বেড়াচ্ছে গো।
বাবু একটু এখানে আয়। এ বাবা দেখো কিভাবে কোলে নিয়েছে, সে পুকুকে যেভাবে নেয় পুকুর মতো।
দেখ,
ও মা কি সুন্দর, কি সুন্দর, হাতে দেখি মজা লাগছে।
ওটা তোর বাবা।
চল বাবুটা নিয়ে যাই আমরা বাড়ি।
মাইকে নিয়ে চলো না বাড়িতে, মাইকে বাড়িতে নিয়ে চলো মা আমাদের সঙ্গে।
তুমি পিছিয়ে আমাকে ছবি তুলি। বাবু দেখি ঘোরো। ও মা আমার ঝন্ডর কাজ দেখো, এভাবে পুকুকে মানে পাখিটাকে সারাদিন নেয়, ও ছাগলটাকে সেভাবে নিয়েছে, দুটোকে কোলে নিয়েছে। দেখো দেখো তোমরা দেখি বাবু। এ মা
কি হয়েছে?
আলা আলা
হ্যাঁ ভগবান,
খুব কিউটি পায় এরা।
এ দেখ ঘাড়ে মাথা দিয়েছে।
আমারও ঘাড়ে মাথা দিয়ে দিয়েছে, দেখ কেমন করে ও দেখছে আমাকে।
দেখো দুই মেয়ের কাণ্ড, একটা ছাগল নাকি বাড়ি নিয়ে যাবে দাদুর বাড়ি থেকে।
যে আমরা একে বাড়ি যাবো, এটা আমার ঘরে যে আছে
আমি একে একবার নিয়েছি।
বাচ্চা।
দাঁড়া,
তো আমরা এখন ছাগল পুষছি। দাঁড়া একটা আমি আনি।
খুবই কিউটি পাই।
এই বাবা মা চিল্লাচ্ছে। এই দেখো, এটা আমার মামাদের বাড়ির সামনে জমিটা, পটলের জমি এটা। এই দেখো
গ্রামে এসে গ্রামের সিন তুললে ভালো লাগে দেখতে, তাই না?
পটলের জমি। আর ওইটা ফাঁকা আছে, ওটা লাগাবে আবার। আর এই দেখো পটল, এই দেখো পটলটা দেখতে পাচ্ছ কি সুন্দর পটল। এই দেখো গাছে পটল হয়ে আছে। বকটাকে দেখো গরুটার সঙ্গে ইয়ে করছে, এক্ষুনি মারামারি করছে, মারামারি না ঠিক, মানে ওরা হয়তো খেলা করছে হয়তো।
হ্যান্ড ওয়াশ কর
এই যে
ওই অরেঞ্জটা।
এই দেখো দুষ্টু করছে, ওকে খোঁচা মারছে, গরুটার পায়ে গিয়ে খোঁচা মারছে, দুষ্টু করছে। ওটা বলছিলাম না যার সঙ্গে দেখাবো, এই দেখো এই যে
মায়ের দিকে
এই যে পা গুলো দেখো কি কিউট।
ঘুমোচ্ছে এখন, দেখো ঘুমোচ্ছে না, অত দেখায় না, ঘুমাচ্ছে পুচকিটা, কি সুন্দর ঘুম ঘুম করছে। আর এই যে একজন হাত বুলাচ্ছে, এই যে ভাইকে আদর করছে।
ও ভাই,
নিঃশ্বাস নিচ্ছে গো।
ও
পুচুর জন্য যে জামাটা কিনেছিলাম, এই দেখো একটা সেট, এই দেখো একটা সেট, এটা আমি নিয়েছি, আমার বোনপো। এটা খুব সুন্দর কিউট। আর এই যে পুচু আমাদের ঘুমাচ্ছে জামার মাঝখানে, টাওয়ালের মাঝখানে। আর এটা দিদুনে জামাটা পরেছে, মানে আমার মা দিয়েছে, ওই জামাটা পরে এখনো ঘুম হচ্ছে। এই যে পোচো নিয়েছে এবার ভাইকে কোলে, এই দেখো পোচো কোলে ভাই, আগে দিদি নিয়েছে, এবার ও নিয়েছে।
সব ক্রিম লোশন মাখিয়েছে। বিশাল চিন্তা আমার ছেলের, কি করছে আমাকে নিয়ে।
হুম, মামার বাড়ির পাশেই একটা পুকুর মতন আছে, তো ওর নিচে একটুখানি নিচে দেখছি একটা কলার বিশাল বড় কাঁধ দেখা যাচ্ছে আর কি। দিয়ে জুই গিয়ে আবার ওইটার ছবি তুলে নিয়ে আসলো, বলছে মা খুব ভালো লাগছে। ছবি তুলে ও আমরা বসে গল্প করছি, আমি জানি না যে আমাদের ছবিটা মানে ভিডিও করছে, বুঝতে পারিনি আমি। তখন ও দেখছি আমাদের সকলের ভিডিও করতে করতে ও চলে আসছে, আর দিয়ে এসে বলছে মা তোমাদের ভিডিও করছি। যে যেভাবে বসেছিল তাড়াতাড়ি করে সব ঠিকঠাক হওয়ার চেষ্টা করছিল। দিয়ে আমি বললাম না ঠিক আছে, এটা কোনো ব্যাপার না।
ড্রাইভার দেখাবে দিদি।
হ্যাঁ রাখো,
আসে বিবাস, কোনো বুদ্ধি নাই তোমার।
এই যে এতক্ষণে আসলেন আমার পতিদেব।
একটা জিনিস কি আনবো দেখবা? আনছি।
কটা বাজছে ঘড়িটা দেখো।
নিয়ে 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 সেবা হবে কখন?
কটা বাজছে ঘড়িটা দেখো।
আর কখন সেবা হবে?
আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমরা জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে এবার একটু সব রেস্ট করছি। আর মানে শরীর আর ক্লান্ত হয়ে গেছে। এবার জুইকে একটু পড়তে বসাবো, পুচুও পড়তে বসবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো।